রাধা রাধা বন্ধুরা, বেদকথার পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ভগবান প্রভু শ্রীকৃষ্ণের বলা ছটি মহান ভবিষ্যৎবাণী নিয়ে, যা আমাদের তিনি কলিযুগ সম্পর্কে গীতায় বর্ণনা দিয়েছেন, যা তিনি উল্লেখ করেছেন যে কলিযুগ আসলে এই ঘটনাগুলি ঘটবেই, আর আজ তাই প্রতিদিন তা প্রমাণিত হচ্ছে, প্রতিনিয়ত সেই ঘটনাগুলোই ঘটে চলেছে। আসুন আজ জেনে নিই প্রভু শ্রীকৃষ্ণের বলা সেই ছটি মহান ভবিষ্যৎবাণী। কলিযুগ নিয়ে এই ছয় ভবিষ্যৎবাণী করেছিলেন স্বয়ং প্রভু শ্রীকৃষ্ণ, যা সত্যি প্রমাণিত হচ্ছে প্রতিদিন। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ কলিযুগ নিয়ে বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন। কলিযুগে নারী ও পুরুষের আচার আচরণ নিয়েও ভবিষ্যৎবাণী করেন তিনি। কৃষ্ণের করা এই সব ভবিষ্যৎবাণী এখন প্রতিদিন সত্যি প্রমাণিত হচ্ছে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে পরিবর্তনই হলো এই বিশ্বের নিয়ম, তাই মানুষকে পরিবর্তনকে মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যুগ বদলের সঙ্গে সঙ্গে এই পৃথিবীতে মানুষের আচার ব্যবহারেও পরিবর্তন হয়েছে অনেক। মহাভারতে শ্রীকৃষ্ণ কলিযুগে কি ঘটবে তার কিছু আভাস দিয়েছিলেন। নারী পুরুষের ব্যবহারে কলিযুগে কি ধরনের পরিবর্তন আসবে সেই বিষয়েও ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি। জেনে নেওয়া যাক কলিযুগে নারী পুরুষের ব্যবহার নিয়ে কি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ বলেছিলেন যে কলিযুগে মানুষ এতটাই নির্মম হয়ে যাবে যে তাদের কাছে আর কোনো সম্পর্কের মূল্য থাকবে না। বাবা ছেলেকে খুন করবে, ছেলে বাবাকে খুন করবে। সামান্য কিছু অর্থের জন্য বা ছোটখাটো বিষয় মানুষ মানুষকে খুন করতে পিছুপা হবে না। শ্রীকৃষ্ণ আরও বলেছিলেন যে কলিযুগে পুরুষকে নারীকে তার চেয়ে ছোট চোখে দেখবে এবং প্রকাশ্যে নারীকে অপমান করবে। নারীকে অপমান করেই পুরুষ নিজেকে আরো বড় বলে মনে করবে। নারীর সাহস ও আত্মত্যাগ পুরুষের কাছে মূল্যহীন হয়ে যাবে। তিনি বলেন, কলিযুগে নারীর গুণের থেকে রূপের বেশি কদর করবে পুলিশ। দ্বাপর যুগে দাঁড়িয়ে এমনটাই বলে গিয়েছিলেন শ্রীকৃষ্ণ। নারীকে পণ্য হিসেবে দেখবে পুরুষরা। সমাজে নারীর গুরুত্ব অবহেলা করে শুধুমাত্র নিজের সুখের জন্য নারীকে ব্যবহার করবে। নারীরা পুরুষের টাকা দেখে তার প্রতি আকৃষ্ট হবে। নিজের দরিদ্র স্বামীকে ফেলে ধনী পুরুষের সঙ্গে যেতে বাধবে না নারীর। হৃদয়বান কিন্তু দরিদ্র মানুষের কোনো কদর থাকবে না নারীর চোখে, এমনই ভবিষ্যৎবাণী করেছেন শ্রীকৃষ্ণ।
এর সাথে তিনি আরও বলেন যে কলিযুগে মেয়েরাই মেয়েদের কষ্টের প্রধান কারণ হবে বলে জানিয়েছেন। অন্য নারীর কষ্ট না বুঝে আরও বেশি করে কষ্ট দেবে। নারীরাই অন্য নারীকে নিয়ে ব্যঙ্গ ও বিদ্রুপ করবে। এবং তার সাথে তিনি বলেন, কলিযুগে পুরুষের অন্যায় কাজে বাধা দেওয়ার বদলে নারীরা তাদের সাহায্য করবে বলে জানিয়েছেন। নিজেদের সুবিধার জন্য সম্পর্ক ভেঙে বেরোতেও অসুবিধে হবে না। পুরুষের মতো নারীরাও অনৈতিক কাজে জড়িয়ে পড়বে। তবে এগুলো ছাড়াও অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করার সময় কলিযুগ সম্পর্কে তিনি আরও বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন। শ্রী শ্রী গীতার শেষাংশে কলিযুগ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণের এই ভবিষ্যৎবাণীগুলিও দেখতে পাওয়া যায় এবং বলাই বাহুল্য, ভগবান শ্রীকৃষ্ণের করা সেই ভবিষ্যৎবাণীগুলো আজও অক্ষরে অক্ষরে সত্য। কলিযুগ সম্পর্কে তিনি গীতায় বলেছেন, ধর্ম, সততা, পরিচ্ছন্নতা, সহ্য শক্তি, ক্ষমতাশীলতা, আয়ু, শারীরিক ক্ষমতা এবং স্মৃতিশক্তি সবই কলিযুগে সময়ের সাথে সাথে হ্রাস পাবে। কলিযুগে অর্থই মানুষের একমাত্র ক্ষমতা হিসেবে বিবেচিত হবে এবং আইন ও সুবিচার পাওয়ার সম্ভাবনা আর্থিক ক্ষমতার উপর নির্ভর করবে। এ যুগে নারী পুরুষের মধ্যে সম্পর্ক তৈরির ক্ষেত্রে অর্থ ও যৌনতাই প্রাধান্য পাবে। নারীত্ব ও পুরুষত্ব বলতে একমাত্র যৌন ক্ষমতা বোঝানো হবে। শুধুমাত্র সাদা সুতো গলায় ঝোলালেই একজন ব্রাহ্মণ হিসেবে পরিচিত হবে। মানুষের মধ্যে ধর্মকে ধারণ করার প্রবণতা চরমভাবে হ্রাস পাবে, বরং এর পরিবর্তে বাড়বে ধর্মের প্রতি বাহ্যিক আড়ম্বর। উপার্জনের পরিমাণের নিরিখেই মানুষের শিক্ষা দীক্ষা বিবেচিত হবে। যে ব্যক্তি ছলচাতুরি করে হলেও অনেক টাকা রোজগার করতে পারবে, সেই অধিষ্ঠিত হবে সমাজের উচ্চতম পদে। কলিযুগে সততাকে আর কোনো দোষ হিসেবে দেখা হবে না। কোনো ব্যক্তিরই টাকা থাকলে তিনি যতই গুণবান বা জ্ঞানবান হন না কেন, সমাজে তার কোনো মূল্য থাকবে না। এ যুগে নারী পুরুষের বিবাহ বন্ধনকে কেবলমাত্র মৌখিক চুক্তি হিসেবেই দেখা হবে। পৃথিবীর অধিকাংশ ব্যক্তি হবে দুর্নীতিগ্রস্ত এবং তারা ছলচাতুরির দ্বারা ক্ষমতা দেখিয়ে রাজনৈতিক প্রতিপত্তি লাভ করবে। কলিযুগে ক্রমবর্ধমান খরা, প্রাকৃতিক দুর্যোগ এবং মহামারীর প্রকোপে জর্জরিত হবে সাধারণ মানুষ। শাসক কর্তৃক আরোপিত মাত্রাতিরিক্ত করের বোঝার কারণে দরিদ্র মানুষের পক্ষে ক্ষুধার অন্ন জোগানোই মুশকিল হয়ে দাঁড়াবে। কখনো অত্যধিক গরম, কখনো অতিবৃষ্টিতে জীবন বিপন্ন হবে এ যুগের মানুষের।
কলিযুগে নিজের বৃদ্ধ বাবা মার প্রতি দায়িত্ব অস্বীকার করবে সন্তান এবং অনেক ক্ষেত্রে নিজের পিতামাতার পরিচয় দিতেও কুণ্ঠাবোধ করবে তারা। অতি সামান্য পরিমাণ অর্থ বা খুব নগণ্য ব্যাপারেও মানুষ মানুষের প্রাণ নিতে দ্বিধাবোধ করবে না। তাছাড়া সামান্য স্বার্থে আঘাত লাগলে সব পুরনো সম্পর্ক ভুলে নিজের অতি আত্মীয়ের চরম ক্ষতি করতেও উদ্যত হবে। বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি যা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের গীতায় উল্লেখ করেছিলেন আমাদের কলিযুগ সম্পর্কে, যা আজ অক্ষরে অক্ষরে ঘটছে এবং আমরা তা প্রতিনিয়ত ভোগ করছি এবং ধীরে ধীরে পাপের ঘোড়া পূর্ণ হচ্ছে। আমরা সকলেই কোনো না কোনো বাজে কাজে বা কোনো না কোনো ক্ষমতার পেছনে প্রচুর পরিমাণে একাগ্রতা দেখাচ্ছি এবং লোভ ও অন্যায়বোধকে আমরা বেশি প্রাধান্য দিচ্ছি। তাই বন্ধুরা, এখনো সময় আছে, সময় থাকতে থাকতে সমস্ত কিছু বর্জন করে ঈশ্বরের চরণে নিজেকে নিয়োজিত করুন আর মানুষের সেবা করুন, অবলা জীবজন্তুর সেবা করুন। কারণ যিনি অনন্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছেন তা ধ্বংস করতেও তার বেশি সময় লাগবে না। মনে রাখবেন, যে বানাতে পারে সে ধ্বংসও করতে পারে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। রাধা রাধা।